শুভ সন্ধ্যা স্যার গুড ইভিনিং আমার নাম রাহুল গাওকার এবং আমি একজন ছাত্র আমি ইসলাম ধর্ম সম্পর্কে আপনার কাছে জানতে চাই অন্যান্য মুসলমানের তুলনায় কেন শিয়া মুসলমানদের কম গুরুত্ব দেয়া হয় আমি আমার এক মুসলমান বন্ধুর কাছে শুনেছি তাদেরকে শিয়া পরিবারের পানিও পান করার অনুমতি দেয়া হয় না পানিও না ঠিক আছে আমি আসলে জানতে চাই এও বলা হয়ে থাকে যে ইরাকে সাদ্দাম হোসেন যা করেছেন তিনি রাসায়নিক গ্যাস প্রয়োগ করেছেন তিনি শিয়াদের উপর নিশংসতা চালিয়েছেন যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইহুদিদের উপর হিটারের নির্যাতনের সঙ্গে তুলনীয় তাহলে এটিকে কি আপনি অবিচার মনে করেন না আমি আরো জানতে চাই প্রকৃতপক্ষে পূর্বে শিয়ারা ইসলাম ধর্মে যে ভুল করেছে তারা আজও তার প্রায়শ্চিত করে যাচ্ছে কিনা ভাই প্রশ্ন করলেন যে শিয়াদের কেন নিচ বললে গণ্য করা হয় তারা কি অপরাধ করেছে সাদ্দাম হোসেন কেন তাদেরকে হত্যা করেছে যেমন জার্মানিতে হিটলার রাসায়নিক অস্ত্র দিয়ে ইহুদিদের হত্যা করেছে ইত্যাদি ভাই ইসলামে কোনো আছে আমি উত্তর দেবো আপনার প্রশ্নের উত্তর দেওয়ার পর আপনি বলবেন ইসলামে কোন শিয়া সুন্নি নেই করোনা বলা হয়েছে সুরা আলী ইমরান অধ্যায় তিন আয়াত নাম্বার একশো তিন তোমরা আল্লাহর করে ধর এবং পরস্পর বিচ্ছিন্ন ধরেন ইসলামের কোন ভাগ নেই কোরআন বলছে সুরা আনাম অধ্যায় নম্বর ছয় আয়াত নম্বর একশো উনষাট হে নবী নিশ্চয় যারা বিখণ্ড করেছে অনেক দল করেছে ইসলাম ধর্মকে তাদের সাথে আপনার কোন সম্পর্ক নেই আল্লাহ বিচার দিবসে তাদের ব্যাপারটা দেখবেন এবং আমাদের নবী মোহাম্মদ ইসলাম বলেছেন যে মুসলিমদের মধ্যে তিয়াত্তরটি দল হবে এর মধ্যে কেবলমাত্র একটি দল যাবে জান্নাতে শাহবাগান জিজ্ঞেস করলেন কোন দলটি যারা অনুসরণ করবে আমাকে এবং আমার সাহাবিদের যারা কোরআন এবং নবীর হাদিস মেনে চলবে তারা সুতরাং কোরআন বলছে ধর্মকে বিখণ্ড করুণা আমাদের নবী বলেন এমনকি কোরানে বলা হয়েছে কিছু লোক থাকবে তারা দল সৃষ্টি করবে কতটা তিয়াত্তরটা যে দল সঠিক পথে থাকবে তারা বিভাজন সৃষ্টি করবে না সুতরাং যে কেউ নিজেকে মুসলিম ছাড়া অন্য কিছু বললেও শব্দটি হবে মুসলিম মুসলিম মানে যে নিজের চাকলার কাছে সমর্পণ করেছে নবী কি ছিলেন তিনি শিয়া ছিলেন না সুন্দর ছিলেন তিনি কি ছিলেন তিনি ছিলেন মুসলিম এবং এর আগে আমি বরুকে যে জবাব দিয়েছি তাতে ছিল সুর আল ইমরান উদ্দিন আয়তনাম চৌষট্টি বলা হয়েছে সাক্ষী থাকো যে আমরা মুসলিম বিচার করার জন্য আপনি কি করবেন মুসলিমরা ঠিক না ভুল পথে চলছে আপনি দেখবেন কোরআন মোহাম্মদ জাকির সুলতান আবদুল্লাহ যে কোনো নাম হোক কোন সমস্যা নেই নিজেকে পরীক্ষা করতে বলেন যদি সে কোরআন এবং নবীর নির্ভরযোগ্য বাণী বুখারি মুসলিম ইত্যাদি অনুসরণ করে তাহলে সে খাটে মুসলিম যদি সে নবীর প্রকৃত শিক্ষার বাইরে যায় বুখারি মুসলিম এবং অন্যান্য সহ বাইরে যায় এবং কোরআনের বিপক্ষে যায় তাহলে সে প্রকৃত মুসলিম নয় প্রকৃত মুসলিম হচ্ছে সে যে মেনে চলে কোরআন এবং নবী মোহাম্মদ এটা জানার পর নিজেকে না কেন যদি না মেনে চলেন কোরআন এবং নবীর সব শিক্ষা হাদিস তাহলে সে প্রকৃত মুসলিম নয় আপনার প্রশ্নের দ্বিতীয় অংশ সাদ্দাম হোসেন প্রশ্নের মধ্যে সাদ্দাম হোসেন নেই আছে প্রশ্নের মধ্যে হ্যাঁ সাদ্দাম হোসেন সাদ্দাম হোসেন শিয়াদের হত্যা করেন ভাই আমি জানি না হত্যা করেছেন কিনা এটা মিডিয়া বলছে কিন্তু হোক সাদ্দাম হোসেন হোক হিটলার হোক জর্জ বুশ যে কোন নিরাপরাধ মানুষকে হত্যা করে শিয়া সুন্নি বাদ দেন যদি সে হত্যা করে নিরাপরাধ কোন হিন্দু নিরপরাধ খ্রিস্টান নিরাপরাধ ইহুদিকে তাহলে সেটা বড় অপরাধ হোক না কেন সাদ্দাম হোসেন হোক জর্জ বুশ হোক না হিটলার যে কোন নিরাপদ মানুষকে হত্যা করে হোক সে মুসলিম বা মুসলিম হোক না কোনো হিন্দু বা খ্রিস্টান কিংবা ইহুদি যদি কেউ কোনো নিরাপরাধ মানুষকে হত্যা করে সেটা হচ্ছে একটা পাপ কাজ এটা নিষিদ্ধ কারো সাফাই করতে আমি এখানে আসিনি তাতে হোক্তার নাম জর্জ বুশ হিটলার সুলতান আবদুল্লাহ টম ডি হ্যারি বা যে কেউ যে কোনো নির্দোষ মানুষকে হত্যা করা সবার জন্য নিষিদ্ধ আশা করি উত্তরটা পেয়েছেন স্যার তার মানে আপনি বলতে চান আমাদের শিয়া সুন্নি কিংবা বহরি মুসলিমে বিশ্বাস করা উচিত আমি বলছি না কোরআন কোন শিয়া সুন্নি নেই কোরানে

বিভক্তি ইসলাম ধর্মে তাদেরকে আপনার কিছু করার নেই ইসলাম ধর্মে বিভক্তি সৃষ্টি করা এটা হচ্ছে হারাম তো ভালো মুসলমান হতে হলে আপনাকে আল্লাহর শক্ত করে ধরতে হবে এটা বলা কোরআনে সুতরাং আব্দুল্লাহ সে জান্নাতে যেতে পারবে না বরং সেজন্য স্রষ্টা সর্বশক্তিমান আল্লাহর নির্দেশ পালন এবং নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের শিক্ষা অনুসরণ করতে হবে ভাই আপনাকে একটা প্রশ্ন করি একটা প্রশ্ন আপনি সুন্নি নিয়ে খুবই উদ্বিগ্ন জানতে চাচ্ছি সেটা কেন স্যার অনেক কিছু আমার বন্ধুরা না না আপনি কি ইসলাম কবুল করতে চান তো আপনার কোন দলে যাবেন ভাবছেন স্যার আমি আমি জিজ্ঞেস করছি জি আপনি কি ইসলাম কবুল করতে চান আর ভাবছেন শিয়া না সুন্নিতে যোগ দেবেন তাই স্যার না আমি ইসলাম কবুল করতে চাচ্ছেন না স্যার এখানে অনেক ধর্ম আছে ইসলাম ধর্মের অনেক ভাগ আছে কোন বিভক্তি নেই ইসলামে ইসলামে কেবল একটি শব্দ আছে মুসলিম আপনাকে যে যাই বলুক তারা বলেনি যে কোরআন বলেছে আমি আপনাকে রেফারেন্স দিচ্ছি লোকটি আমাকে বলেছে তিনি সুন্নি তিনি আমাকে বলেন তাকে সুন্নি হতে দিন শিয়া হতে দিন বহরি হতে দিন যে কোনোটা তাকে বলেন কোরআন বলছে বিভক্তি সৃষ্টি করো না অধ্যায় নম্বর ছয় লিখে রাখুন আপনি এর অধ্যায় নম্বর ছয় স্যার এর অর্থ এগুলো সব হতাশাজনক তিনি কোরআন মেনে চলছেন না কোরআন বলছে সুরা আনা অধ্যায় ছয় আয়াত নম্বর একশো আপনি নোট করে রাখুন যে ডক্টর জাকির নায়েক বলেছেন সুরা আনা অধ্যায় ছয় আয়াত একশো উনষাটে আছে বিভক্তি সৃষ্টি করো না তোমরা আপনাকে যা করতে হবে নিজেকে ঈশ্বরের কাছে সমর্পণ করতে হবে আপনার এখন আমি জানতে চাই আপনি কি নিজেকে ঈশ্বরের কাছে সমর্পণ করতে চান ভাই ঈশ্বরের কাছে সমর্পণ করতে চান আপনি স্যার আমি ইসলামকে শ্রদ্ধা করি আপনি ইসলামকে শ্রদ্ধা করেন আপনি কি বিশ্বাস করেন আপনি আপনি কি বিশ্বাস করেন ঈশ্বরের কোনো প্রতিমা নেই ঈশ্বরের কোনো প্রতিমা নেই আপনি কি তা বিশ্বাস করেন আমি জানিনা স্যার আপনি কি প্রতিমা পূজায় বিশ্বাসী হ্যাঁ হ্যাঁ আপনি কি প্রতিমা পূজায় বিশ্বাস করেন কি বললেন প্রতিমা পূজা ঠিক না ভুল মানে ঈশ্বর না আপনি কি বিশ্বাস করেন প্রতিমা পূজা করা ঠিক না ভুল হ্যাঁ এটা এটা ঠিক ঠিক না ভুল স্যার পূজা করা কিন্তু তো বেদের বিপরীত আপনাদের বেদ বলছে তোমরা এক ঈশ্বর ছাড়া কারো উপাসনা করবে না এটা উল্লেখ আছে আপনাদের যজুর বেদে অধ্যায় বত্রিশ অনুচ্ছেদ তিন সেতার উপনিষদ অধ্যায় চার অনুচ্ছেদ উনিশ না তৎ প্রতিমা আস্ত মহান ঈশ্বরের কোন পুতুল নেই কোন আকৃতি নেই কোন ফটোগ্রাফ নেই কোন ছবি নেই কোন প্রতিমা নেই কোন ভাস্কর্য নেই কোন মূর্তি নেই আমি আপনাকে জিজ্ঞেস করছি যখন আপনাদের বেদ বলছে ঈশ্বরের কোন আকৃতি নেই কোন মূর্তি নেই কোন প্রতিমা নেই এরপরও কি আপনি প্রতিমা পূজা বিশ্বাস করেন জি স্যার শিয়া শূন্য বাদ দেন আপনাকে জিজ্ঞেস করছি আপনি কি বেদ মানেন স্যার অনুসরণ করছেন কি না ধর্ম মানেন কি না স্যার কারণ আমি এই ধর্মের স্যার ঠিক তাই আমি বলছি যে

কোন আকৃতি নেই কোন আলোকচিত্র নেই কোন ছবি নেই কোন ভাস্কর্য নেই কোন প্রতিমূর্তি নেই কোন পুতুল নেই যদি আপনার ধর্মগ্রন্থ বলে সর্বশেষ মনীশ্বরের প্রতিমা নেই তাহলে কি প্রতিমা পূজা করা ঠিক না ভুল ঠিক না ভুল ঠিক বেঠিক ঠিক ঠিক করার মতো এত বড় ব্যক্তি আমি নই স্যার না না আপনার ধর্মগ্রন্থ বলছে ঈশ্বরের কোনো আকৃতি নেই কোন প্রতিমা নেই কোন মূর্তি নেই কোন ছবি নেই তথাপি ঈশ্বরের মূর্তি করা ঠিক না ভুল কেন আমার পূর্ববর্তী ব্যক্তিগণ মানে আমার পূর্বশরীরা কেন এ কাজ করেছে স্যার স্যার আমি তাদের দোষ দিতে পারি না আমার আমার পূর্ব শরীরটা আমার পূর্বে হিন্দু ধর্মের লোকের এটা করেছে স্যার স্যার আমি তাদের দোষ দিতে পারি হিন্দুদের প্রশ্ন করছি না আমি আপনাকে জিজ্ঞেস করছি আপনার ধর্মগ্রন্থ আপনার ধর্মের সবচেয়ে গ্রন্থ কোনটি আপনি জানেন না জানেন আপনার ধর্মের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কোনটি বেদ তাহলে আপনি দেখেন আমার ভিডিও ক্যাসেট ইসলাম ও হিন্দু ধর্মের সাদৃশ্য সমূহ আমি অনুরোধ করছি ভলান্টিয়ারদের তাকে একটা ইসলাম ও হিন্দু ধর্মের সাদৃশ্য নামে ডিবিটি দেওয়ার জন্য আপনার কোন প্রশ্ন থাকলে আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারেন ইনশাল্লাহ হবে আর আমি আপনাকে অনুরোধ করব। এটা পড়ুন বুঝুন এবং সঠিক শান্তি খুঁজে নিন স্যার শেষ কথা আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই স্যার মানে আমাদেরকে এসব বিশ্বাস করলে হবে না যে ইসলামে অনেক বিভক্তি আছে যেমন শিয়া সন্নি এগুলো আমাদের বিশ্বাস করা উচিত নয় আমাদের কেবল কোরআনে বিশ্বাস করা উচিত কোরআন এবং নবীর হাদিস যে কোনো আলেম যায় বলুন কোরআন আয়াত নম্বর আল্লাহ তার এবং অতঃপর তোমাদের মধ্যে যারা আদেশ দানের কর্তৃত্ব প্রাপ্ত যাদেরকে এই কাজে দায়িত্ব দেওয়া হয়েছে তাদের অর্থাৎ আপনাকে আল্লাহ এবং সর্বশক্তি মানে ঈশ্বর তার রাসুল এবং জ্ঞানী ব্যক্তিদের মান্য করতে হবে কিন্তু আয়াতটা এখানেই শেষ হয়নি আরো বলা হয়েছে যদি তারা কোনো বিষয়ে একমত হতে না পারে তো আল্লাহ ছেড়ে দাও যদি কিছু বলে আপনি তার করোনা এবং যাচাই করুন সেটা ঠিক না ভুল যায় বলুক না সর্বশ্রম নিশ্চয়ও তার বার্তা বাহক কোন আলেম কিছু বললে তা যদি কোরআন এবং হাদিসের সঙ্গে মিলে তো আমরা গ্রহণ করি আর যদি কোরআন হাদিসের বিপরীতে হয় তা প্রত্যাখ্যান করি কোন ব্যক্তি নিজেকে মুসলিম বলে দাবি করলে আপনি তাকে বলবেন প্রমাণ দাও যদি সত্যবাদী হও সে কারণে যখন আমি প্রশ্নের উত্তর দেই আমি কোরআন এবং সহি হাদিসের রেফারেন্স দেই যা আমি বলছি যা ডক্টর জাকির নাইক বলছেন তা কিছুই না ইসলামে কোন মূল্য নেই তার আমি যা বলি ইসলামে তার মূল্য হচ্ছে শূন্য যা কোরআন বলছে সর্বশক্তি ঈশ্বর বলছেন যা আমাদের প্রিয়নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম বলছেন তা মূল্যবান তা আমি যা দিচ্ছি তা হচ্ছে রেফারেন্স যারা জানেন না আমি তাদের রেফারেন্স দিচ্ছি আমার উত্তরের ভিত্তি কোরআনের বিভিন্ন আয়াতের শিক্ষা আমার জবাবের ভিত্তি নবীর বাণী সহি বুখারি খণ্ড নাম্বার ইত্যাদি প্রমাণ হিসেবে সুতরাং তারা বলেন তার মূল্য আছে আমি যাবলি মূল্য নেই আশা করি উত্তরটা পেয়েছেন